Welcome প্রত্যেককে, আবারও স্ট্যাটিক জিকের নতুন একটা ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যেভাবে ধারাবাহিকভাবে আমাদের স্ট্যাটিক জিকের যে সিরিজটা চলছে সেভাবেই চলবে। আজকে আমাদের ক্লাস নম্বর হচ্ছে সেভেন। আজকে আমাদের স্ট্যাটিক জিকে সাত নম্বর ক্লাস। যারা আগে ছটা ক্লাস দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে পরপর সেই ক্লাসগুলো সাজিয়ে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। আরেকটা কথা বলে দিই, ডাব্লিউবিপি কেপি সম্বন্ধে যাবতীয় যা কিছু তোমাদের মধ্যে জিজ্ঞাসা আছে সেগুলো জিজ্ঞাসা করতে চাইলে ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, টেলিগ্রামে জয়েন করে যাবে, সেখানে যাবতীয় প্রশ্ন জিজ্ঞাসা করবে, সেখানে আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের আমাদের টপিক হচ্ছে ভারতের মধ্যে বৃহত্তম, উচ্চতম, দীর্ঘতম এবং ক্ষুদ্রতম যে সকল বিষয় আছে। মাথায় রাখতে হবে, এটা আমি ভারতের নিরিখে আজকে বলবো, বিশ্বের নিরিখেও হয়, মানে পুরো ওয়ার্ল্ডের নিরিখে, কিন্তু আজকে শুধুমাত্র আজকের ক্লাসে ভারতের নিরিখে বলবো, বিশ্বের নিরিখে পরেও বলবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ধীরে ধীরে ক্লাস করতে থাকো, সমস্ত কিছু কভার করে দেবো, কোনো চিন্তা করার দরকার নেই। চলো আজকে প্রথম প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? সেটা হচ্ছে ভারতরত্ন। ভারতের যতগুলো পুরস্কার তোমরা দেখেছো সেই সমস্ত পুরস্কারের সবথেকে উঁচুতে যে পুরস্কারটা আছে সেটা হলো ভারতরত্ন পুরস্কার হলো। নেক্সট, ভারতের বৃহত্তম পশু উৎসব। এই কোশ্চেনটা এই কোশ্চেনটা এক্সাইজের একটা পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারতের বৃহত্তম পশু উৎসব কোথায় হয়, সেটা হলো সোনপুর। সোনপুর জায়গাটার নাম, আর এটা বিহারে অবস্থিত। এই বিহারে অবস্থিত এই সোনপুর জায়গাতে ভারতের বৃহত্তম পশু উৎসব হয়। ক্লিয়ার? নেক্সট, ভারতের বৃহত্তম সংশোধনাগার। সংশোধনাগার বলতে এখানে বোঝানো হচ্ছে জেলকে, যেগুলোকে আমরা বলি না jail, J A I L, jail বলি, সেই জেলকে বর্তমানে খুব ভালো ভাষায় সংশোধনাগার বলা হচ্ছে। হুম, কারাগার কথাটা ব্যবহার না করে সংশোধনাগার বলা হচ্ছে, বোঝা গেল? তা বৃহত্তম সংশোধনাগার হচ্ছে তিহার। প্রত্যেকেই জানো, তিহার জেলের নাম শুনেছ প্রত্যেকে, সেই তিহার যেটা দিল্লিতে অবস্থিত। নেক্সট, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী সেটা হচ্ছে গঙ্গা, গঙ্গা নদী, যার দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো পঁচিশ কিমি, যেটা সহজে মনে রাখার ট্রিক্স হচ্ছে পঁচিশ পঁচিশ কিমি, এভাবে সহজে মনে রাখা যায়। এটা হলো ভারতের দীর্ঘতম নদী হলো। একটা পরীক্ষাতে এসআই এর পরীক্ষাতে একটা কোশ্চেন দিয়েছিল যে চারটে নদীর নাম দিয়ে দিয়েছে, দিয়ে বলছে যে কোন নদীটা দীর্ঘতম, সেক্ষেত্রে গঙ্গা ছিল। তো এই ক্ষেত্রে কিন্তু গঙ্গাকে অ্যান্সার করলে হবে না, তার কারণ হচ্ছে গঙ্গার থেকেও তো বৃহত্তম নদী থাকতে পারে, যেমন হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যার দৈর্ঘ্য কত? যার দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশশো কিলোমিটার, তাই না? তাহলে অপশানে যদি ব্রহ্মপুত্র দিয়ে দেয় সেক্ষেত্রে ব্রহ্মপুত্র আনসার চলে যাবে, তাই না? কিন্তু আমরা এখানে কথা বলছি ভারতে ভারতের দীর্ঘতম নদী, সেক্ষেত্রে গঙ্গা, কিন্তু প্রশ্ন যেভাবে আসবে উত্তর সেই হিসাবে কিন্তু করতে হবে। নেক্সট, ভারতের দীর্ঘতম খাল কোনটা? সেটা হলো ইন্দিরা গান্ধী খাল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, যে ভারতের দীর্ঘতম খাল কোনটি? সেটা হলো ইন্দিরা গান্ধী খাল। নেক্সট, ভারতের দীর্ঘতম বাঁধ, খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হলো হীরাকুদ বাঁধ, যেটা হলো ভারতের দীর্ঘতম বাঁধ, যেটা উড়িষ্যার মহানদীতে, উড়িষ্যার মহানদী যেটা, সেইখানে এই হীরাকুদ বাঁধ রয়েছে, যেটা হলো ভারতের দীর্ঘতম বাঁধ। আর একটা প্রশ্ন এই এর সঙ্গেই থেকে যায় যে ভারতের বৃহত্তম বাঁধ কোনটা? সেটা হলো ভাকরা নাঙ্গাল বাঁধ, ঠিক আছে? ওইটা আমার এখানে লেখা নেই, তোমরা একটু নোট করে নিও যে ভাকরা নাঙ্গাল বাঁধ যেটা, সেটা হচ্ছে বৃহত্তম বাঁধ ভাকরা নাঙ্গাল। আর দীর্ঘতম যদি বলা হয় সেটা হচ্ছে হীরাকুদ, ঠিক আছে? হীরাকুদ মহানদীর উপর রয়েছে। ভারতের দীর্ঘতম সমুদ্র তট, ভারতের দীর্ঘতম সমুদ্র তট সেটা হলো মেরিনা। এই যে মেরিনা সমুদ্র বিচ যেটা বলছে, এটা হলো দীর্ঘতম সমুদ্র তট। সমুদ্র তট, সমুদ্রের আশেপাশে যে অঞ্চলটা থাকে সেটা সমুদ্র তট হিসাবে পরিচিত হয়। এরকম সমুদ্র তট ভারতের বিভিন্ন জায়গাতে রয়েছে, তার মধ্যে যেটা দীর্ঘতম সবথেকে বেশি স্থান জুড়ে রয়েছে সেটা হচ্ছে মেরিনা বিচ, ঠিক আছে? নেক্সট, ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ কোনটা? সেটা হলো চিল্কা হ্রদ। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা উড়িষ্যাতে রয়েছে চিল্কা হ্রদ। এটা হচ্ছে ভারতের বৃহত্তম হ্রদ, এটা হলো চিল্কা, যেটা রয়েছে উড়িষ্যাতে। ভারতের বৃহত্তম স্থলভাগ বেষ্টিত নোনা হ্রদ। নোনা হ্রদ হচ্ছে কোনটা? নোনা হচ্ছে সম্বর, যেটা রয়েছে রাজস্থানে। রাজস্থানের সম্বর হ্রদটা হচ্ছে স্থলভাগ বেষ্টিত নোনা হ্রদ। নোনা হচ্ছে সম্বর। এইটা হচ্ছে বৃহত্তম হ্রদ, উপকূলীয় হ্রদ চিল্কা। কিন্তু নোনা প্রসঙ্গ যদি চলে আসে সেক্ষেত্রে হয়ে যাবে রাজস্থানের সম্বর হ্রদ।
ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোনটা? সেটা হচ্ছে মাজুলি দ্বীপ। মাজুলি দ্বীপ যেটা রয়েছে আসামের দিকে, তাই না? আসামে রয়েছে, A S S A M, Assam. এই আসামের দিকে রয়েছে মাজুলি দ্বীপ, যেটা ভারতের বৃহত্তম নদী দ্বীপ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে উলার হ্রদ। উলার হ্রদটা হলো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, যেটা জম্মু কাশ্মীরে রয়েছে। এখানে আরেকটা প্রশ্ন হয় যে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কিন্তু যেটা আবার হচ্ছে কৃত্রিম। তো প্রশ্নে যদি কৃত্রিম থাকে তোমরা একটু নোট করে নেবে যে কৃত্রিম কথাটা যদি উল্লেখ করা থাকে তাহলে সেটা অন্ধ্রপ্রদেশের কোল্লেরু হ্রদ ওইটা হবে, কিন্তু এখানে পিওর স্বাদু জলের হ্রদ যেটা প্রাকৃতিক বলছে, এখানে কৃত্রিমের প্রসঙ্গ বলছে না, সেক্ষেত্রে উলার। বাট যদি কৃত্রিম বলতো সেক্ষেত্রে অন্ধ্রপ্রদেশের কোল্লেরু হ্রদ হতো। ঠিক আছে, নেক্সট, ভারতের বৃহত্তম জলপ্রপাত সেটা হচ্ছে কর্ণাটকের কুঞ্চিকল। কুঞ্চিকল জলপ্রপাতটা হচ্ছে ভারতের বৃহত্তম জলপ্রপাত হলো। ভারতের দীর্ঘতম উপকূল, দীর্ঘতম উপকূল হচ্ছে গুজরাট উপকূল। গুজরাট উপকূল ভারতের দীর্ঘতম উপকূল হলো। মানে আমাদের উপকূলের যে পরিমাণ ভারতে, সারা ভারত জুড়ে অনেক জায়গাতেই আছে, যেমন চেন্নাইয়ের দিকে আছে, দক্ষিণ ভারতের দিকে, গুজরাটের দিকে আছে, কর্ণাটকের দিকে আছে, মুম্বাইয়ের দিকে আছে, ঠিক আছে। এই যে যে সমস্ত জায়গাগুলো আছে, এই সমস্ত জায়গার থেকে যেখানে সব থেকে বেশি দীর্ঘতম উপকূল রয়েছে সেইটা হচ্ছে গুজরাট। এটা সেই হিসাবে অ্যান্সারটা গুজরাট আসছে। দক্ষিণ ভারতের বৃহত্তম নদী কোনটা? আমাদের ভারতের দীর্ঘতম নদী আমরা পেয়ে গেছি গঙ্গা, কিন্তু পার্টিকুলার যদি বলা হয় যে দক্ষিণ ভারতের বৃহত্তম নদী কোনটা, সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে গোদাবরী। হলো গোদাবরী। এটাও ডাব্লিউবিপির একটা পরীক্ষাতে দিয়েছিল যে দক্ষিণ ভারতের বৃহত্তম নদী সেটা হচ্ছে গোদাবরী, যার দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। ঠিক আছে, নেক্সট, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, এটা রিসেন্টলি এক দু বছর হলো, এক বছর সম্ভবত হলো, কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়, আগে অন্য ছিল, বাট বর্তমানে ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে হুব্বালি, যেটা রয়েছে কর্ণাটকা। কর্ণাটকাতে রয়েছে হুব্বালি রেলওয়ে প্ল্যাটফর্ম, যেটা বর্তমানে ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। ঠিক আছে, নেক্সট, ভারতের বৃহত্তম মরুভূমি, এটা প্রত্যেকেই জানো, রাজস্থানের থর মরুভূমি, যেটা ভারতের বৃহত্তম মরুভূমি, রাজস্থানের থর। ভারতের বৃহত্তম মরুভূমি হলো রাজস্থানের থর মরুভূমি। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা সেটা হচ্ছে জুলজিক্যাল গার্ডেন কলকাতা, যেটা আলিপুর চিড়িয়াখানা বলে না, আলিপুর চিড়িয়াখানা, সেটা ভারতের বৃহত্তম চিড়িয়াখানা। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডাব্লিউবিপিতে আসা কোশ্চেন, যে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটা, সেটা হচ্ছে N H forty four. N H forty four, N H মানে হচ্ছে national highway, national highway forty four হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। এটা হচ্ছে যে জম্মু কাশ্মীরের যে শ্রীনগর বলে যে অঞ্চলটা আছে, সেই শ্রীনগর থেকে শুরু করে, ওখান থেকে শুরু করে তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত এই রাস্তাটা রয়েছে, একেবারে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত এই রাস্তা এনএইচ ফর্টি ফোর। নেক্সট, ভারতের বৃহত্তম গুরুদ্বার কোনটা? সেটা হচ্ছে স্বর্ণ মন্দির, যেটা আছে অমৃতসরে। অমৃতসরে স্বর্ণ মন্দির ভারতের বৃহত্তম গুরুদ্বার, যেখানে শিখ ধর্মাবলম্বী মানুষেরা তাদের ওটা ধর্মস্থান তাদের। ভারতের বৃহত্তম মসজিদ যদি বলা হয় সেটা হচ্ছে জামা মসজিদ, যেটা আছে দিল্লিতে, দিল্লির জামা মসজিদ। ভারতের বৃহত্তম গম্বুজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো মাথায় রাখবে, খুবই আসে পরীক্ষায়, এক্সাইজে দিয়েছিল, এক্সাইজের মেনে এসেছিল সম্ভবত। ভারতের বৃহত্তম গম্বুজ সেটা হলো বিজাপুরের গোল গম্বুজ, যেটা রয়েছে কর্ণাটকে। বিজাপুরের গোল গম্বুজ কর্ণাটক হচ্ছে ভারতের বৃহত্তম গম্বুজ। আর ভারতের উচ্চতম স্মৃতিস্তম্ভ কোনটা? সেটা হচ্ছে দিল্লির কুতুব মিনার। দিল্লির কুতুব মিনার ভারতের উচ্চতম স্মৃতিস্তম্ভ। এই যে নোটগুলো দিয়েছি, বারবার রিভিশন দেবে, না হলে ভুলে যাওয়ার চান্স খুব বেশি। রিভিশন না দিলে কিন্তু ভুলে যাবে। বারবার বলছি, এখান থেকে প্রশ্ন তোমরা দেখতে পাবে, আমি যা করাবো স্ট্যাটিক জিকেতে প্রশ্ন বাইরে যাবে না, বুঝতে পারলে তো? শুধু ধৈর্য ধরে পড়াশোনাটা করবে, শুধু এটুকুই বলবো, পড়াশোনাটা করো, তারপরে দেখবে কমন আসছে কি আসছে না। নেক্সট, ভারতের বৃহত্তম জাদুঘর, বৃহত্তম জাদুঘর কোথায় আছে? আমাদের কলকাতাতেই আছে ভারতের বৃহত্তম জাদুঘর, সেটা হচ্ছে কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম। কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম। যদিও আমার এখনও এখানে যাওয়ার সৌভাগ্য হয়নি, আমি এখানে একবার যেতে চাই কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে, কিন্তু এখনও অবধি আমার যাওয়ার সেই সুযোগটা হয়ে ওঠেনি। অবশ্যই সময় সুযোগ হলে আমি এখানে একবার যাব। ভারতের বৃহত্তম লাইব্রেরি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও রয়েছে আমাদের কলকাতাতে, সেটা হচ্ছে national library Kolkata. National library Kolkata, যেটা ভারতের বৃহত্তম লাইব্রেরি হলো। এই মোটামুটি দিয়ে রাখলাম।
আর কিছু কিছু বিষয় হচ্ছে যে সকল এক একটা দুটো ইনফরমেশান এদিক ওদিক এড়িয়ে যাবে, সেগুলোও ধীরে ধীরে আমি কভার করে দেব, কোনো অসুবিধা নেই, চিন্তা করার কোনো বিষয় নেই। একটা কথা মাথায় রাখবে, যা দিচ্ছি চোখ বন্ধ করে পড়তে থাকো, শুধু চোখ বন্ধ করে পড়তে থাকো। ডাব্লুবিপিতে পঁচিশটা নম্বর থাকবে, একটাই পরীক্ষা, জিকেতে পঁচিশ থাকবে ডাব্লুবিপিতে, ডাব্লুবিপি। আর কেপি তোমরা জানো পুরনো প্যাটার্নে পরীক্ষা হচ্ছে, সো প্রিলিতে থাকবে চল্লিশ, মেনে থাকবে পঁচিশ। এই জায়গাগুলোতে টার্গেট করতে হবে। যদি পঁচিশে থাকে না কোশ্চেন, তো পঁচিশের মধ্যে আমি এখানে বাইশ তুলব কি তেইশ তুলব, এই টার্গেটটা রাখতে হবে, বুঝতে পারলে? এমন এটা কোনো অসম্ভব কাজ নয়, যারা একটু বুঝে স্টাডি করে, একটু প্ল্যান মাফিক স্টাডি করে, তার এই নাম্বারটা তুলতে পারবে, বুঝতে পারলে? তাই এমন ভাবার কোনো কারণ নেই যে এত নাম্বার কি পাওয়া যায়, ডেফিনেটলি পাওয়া যায়। এবার দু একটা কোয়েশ্চেন কী হবে বলো তো, এমন কোয়েশ্চেন চলে আসবে যেগুলো হয়তো একটু হয়তো প্রচলিত প্রথার থেকে একটু বাইরে হয়ে গেল। দু একটা কোশ্চেনকে এক্সপেক্ট করা যায় না, বুঝলে তো? দু একটা কোশ্চেন তোমার ছুটে যাবেই জিকেতে, কারণ এটা তো আর ম্যাথ নয়, এটা তো আর রিজনিং নয় যে তুমি টাইপটা শিখে গেছো মানেই তুমি পারবে। জিকে হচ্ছে যতটা চর্চা করেছো তার বেসিসে পারবে, চর্চা না করলে হবে না। যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবারও পরবর্তী কোনো একটা দুর্দান্ত ক্লাসে।